আসসালামু আলাইকুম। উল্লাপাড়া ইনকিউবেটর এবং উল্লাপাড়া পোলট্রির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে বারোশো ডিমের ফুল অটোমেটিক একটা ইনকিউবেটরের ভিডিও নিয়ে আসলাম। এই ইনকিউবেটরের মাধ্যমে আপনারা ফুটাতে পারবেন হাঁস, মুরগি, তিথির কোয়েল, রাজহাঁস, চীনা হাঁস, টার্কি সহ যে কোনো ধরনের বীজ ডিম। এই ইনকিউবেটর কিভাবে ব্যবহার করতে হবে, কিভাবে সংগ্রহ করতে হবে, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন, দাম কেমন, সব কিছু সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। যারা ইনকিউবেটর জগতে নতুন তারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা জুড়ে পাশে থাকবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে কোনো না কোনো পয়েন্ট, এই ভিডিওর কোনো না কোনো পয়েন্ট আপনাদের টার্নিং পয়েন্ট হতে পারে। সো ভিউয়ার্স, অতিরিক্ত কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। স্ক্রিনে যে বক্সটি দেখতে পাচ্ছেন এটা পারটেক্স অর্থাৎ মেলামাইনের সুপার বোর্ড দিয়ে তৈরি ফুল অটোমেটিক একটা ইনকিউবেটরের বডি। এর চারপাশে আমরা ব্যবহার করেছি থাই অ্যালুমিনিয়ামের অ্যাঙ্গেল, যেটা বডিটা আরো শক্তপোক্ত মজবুত করে তুলেছে। বাইরে থেকে দেখার জন্য ব্যবহার করেছি একটা লুকিং গ্লাস, যেটার মাধ্যমে আপনারা মেশিনের দরজা না খুলেই ভিতরের অবস্থা পর্যবেক্ষণ করতে পারবেন। লক দেওয়া রাখার জন্য এখানে দুইটা ছিটকিনি লাগিয়ে দিয়েছি। পোলা বাড়ির পোলাপান, ছোট পোলাপানের হাত থেকে রক্ষা করার জন্য এটা অনেক কাজে দিবে এবং এটা বাইরে থেকে খোলার জন্য দুইটা সুন্দর হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। আর কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি আমরা এক্স এম আঠারো ডাবল সার্কিটের অরিজিনাল একটা কন্ট্রোলার, যেটা তাপমাত্রা, আর্দ্রতা, টার্নিং সহ যাবতীয় কিছু অটোমেটিক ভাবে নিয়ন্ত্রিত করবে। এটা অটোমেটিক কম্পিউটার কন্ট্রোল ইনকিউবেটর, যেটা বিশ্বে বহুল ব্যবহৃত একটা ইনকিউবেটর কন্ট্রোলার। ভিতরের অতিরিক্ত তাপ বের করে দেওয়ার জন্য উপরে পাঁচ ইঞ্চি একটা অ্যাডজাস্ট ফ্যান ব্যবহার করা হয়েছে। বক্সটার হাইট হলো আটচল্লিশ ইঞ্চি হাইট, অর্থাৎ চার ফিট হাইট। আর এদিকে আছে প্রশস্ত যেটা, এটা বিয়াল্লিশ ইঞ্চি, ওদিকে আছে চৌত্রিশ ইঞ্চি। ভিতরের অবস্থাগুলো একটু দেখাই, কি কি জিনিস আমরা এখানে ইউজ করেছি। এখানে যে দেখেন যে ট্রে গুলো দেখতে পাচ্ছেন, এগুলো একশো এক ডিমের হাঁস মুরগির ট্রে। এখানে আমরা বারোটা ট্রে ব্যবহার করেছি, পুরা বারোটা ট্রে ব্যবহার করেছি। বারোশো বারোটি ডিম এখানে ধারণ করা যাবে। আর অনেকেই পারটেক্স বডি কম দামে অনেকেই বিক্রি করে, অনেকেই বলে যে আপনাদের দামের থেকে অনেক দাম কম দেয়। অনেকেই দেখেন আমরা বডিগুলো কিভাবে তৈরি করি। প্রথমে তো আমরা পুরো বডিটা তৈরি করেছি এবং এর ভিতরে কিন্তু এর ভিতরে দেখেন পুরো হাফ ইঞ্চি কর্ক শিট ব্যবহার করেছি, তার উপরে দিয়েছি ফয়েল পেপার। আমি সাধারণত সচরাচর যেগুলো মেশিন, অন্যদের মেশিন যেগুলো দেখেছি সেগুলোতে শুধুমাত্র এই ফয়েল পেপার ব্যবহার করে, ভিতরে কিন্তু ককশিট দেয় না। ককশিট না দেওয়ার কারণে এর তাপমাত্রা আর্দ্রতা বেশি সময় ভিতরে বজায় থাকে না, কারেন্ট চলে যাওয়ার পরপরই এগুলো বের হয়ে যায়। আর ককশিটটা দেওয়ার কারণ কারণে যেটা হয়েছে, এটা কারেন্ট ছয় সাত আট ঘন্টা যদি একটানা নাও থাকে তাহলে এর ভিতরে যে তাপ আর্দ্রতা উৎপন্ন হবে এই তাপগুলো সহজে বের হতে পারবে না, যার কারণে আমরা কর্কশিট দিয়েছি। এবং এই কর্কশিটগুলো কিন্তু যারা কর্কশিট সম্পর্কে জানেন, এগুলো কিন্তু অনেক কম দামের কর্কশিট না, এগুলো কিন্তু ভালো দাম আছে, যার কারণে মেশিনটা আরো আরো শক্তপোক্ত এবং এটার আরো তাপমাত্রা আর্দ্রতা ধরে রাখার ক্ষমতা আরো দ্বিগুণ করে তুলেছে। এই দেখেন এভাবে ডিমগুলো টার্নিং হবে, যে এখন যে ট্রেটা সামনে থেকে পিছনের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছে, দেখেন কত স্মুথলি চলে যাচ্ছে, জোরেও না ধীরেও না, অনেক স্মুথলি কিন্তু ট্রেগুলো চলে যাচ্ছে। সেম এভাবে নব্বই মিনিট পর পর ডিমের ট্রেগুলো এদিক ওদিক হয়ে ঘুরবে, আপনাকে কষ্ট করে ডিমগুলো হাত দিয়ে ঘুরিয়ে দিতে হবে না, অথবা আপনাকে সকাল বিকাল দুপুর এটা নিয়ে কোনো প্যারা থাকতে হবে না যে আমি ডিমগুলো কখন ঘুরাবো বা ঘুরাতে পারলাম না, এটা নিয়ে কোনো টেনশন নিতে হবে না। ভিতরে ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে দেওয়া আছে, এর কারণে আপনার কারেন্ট বিল অনেক অনেকটা কম আসবে। আর্দ্রতা উৎপন্ন করার জন্য আমরা ভিতরে দেখেন স্টিলের হিউমিডিফায়ার ব্যবহার করেছি, যেটা এখানে যখন আর্দ্রতা কমে যাবে তখন কিন্তু ওই ফায়ারটা চালু হয়ে ধোঁয়া সৃষ্টি করবে এবং ধোঁয়ার মাধ্যমে পুরো বডিতে আর্দ্রতা ছড়িয়ে যাবে। এখানে আমরা কুলিং হিসেবে দুইটা হাই স্পিড ফ্যান ব্যবহার করেছি, অনেকেই একটা দিয়ে সেরে দেয়, আমরা দুইটা ফ্যান ব্যবহার করেছি, যার কারণে এর ভিতরে পর্যাপ্ত পরিমাণ তাপমাত্রা আর্দ্রতা সার্কুলেশন করবে। আর তাপের উৎস হিসেবে আমরা ব্যবহার করেছি কাচের বাল্ব, অর্থাৎ বৈদ্যুতিক বাল্ব। অনেকেই হিটার ব্যবহার করে, হিটার ব্যবহার করার অনেক প্যারা আছে, যারা গ্রাম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে থাকে তারা হিটার ব্যবহার করলে অনেক সমস্যা হয়, যেমন নষ্ট হয়ে গেলে এটা এটা নিয়ে অনেক প্যারা পোহাতে হয়। আর বাল্বগুলো নষ্ট হলে খুব সহজেই খুলে আপনারা দোকান থেকে আর একটা নিয়ে এসে লাগিয়ে নিতে পারবেন। এখানে দেখেন ফ্যানটা কমানো বাড়ানোর জন্য রেগুলেটর ব্যবহার করা হয়েছে, আর এটা হিউমিডিফায়ারের পাওয়ার সাপ্লাই অর্থাৎ অ্যাডাপ্টার। এখানে ছয় ছয়টা বাল্ব আমরা ব্যবহার করেছি, বক্সের প্রতিটা কোনায় কোনায় আমরা বাল্ব দিয়ে দিয়েছি, যখন তাপমাত্রা আর্দ্রতা সমানভাবে বক্সের ভিতর সরিয়ে যাবে এবং হ্যাচিং রেটটা চমৎকার হবে। তো এই ছিল আমাদের মেশিনের বৈশিষ্ট্য। মেশিন সম্পর্কে বেশি কিছু বলার প্রয়োজন নেই, যারা ইনকিউবেটর সম্পর্কে জানেন তারা হয়তো বিগত অনেক অনেক ভিডিও দেখেছেন ইনকিউবেটর সম্পর্কে। তো আমাদের এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো আমাদের মেশিনগুলো কেমন হয়, কোয়ালিটি কেমন হয়, এগুলো দেখানোর জন্য। এখন আসেন কিভাবে মেশিনগুলো সংগ্রহ করবেন। মেশিনগুলো দুইভাবে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, একটা হলো সরাসরি আমাদের দোকানে এসে, আর একটা অনলাইনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসে আমাদের মেশিনগুলো ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো উপজেলা শহর পর্যন্ত নিতে পারেন।
যারা আমাদের দোকানে আসতে চান তারা আমাদের দোকানের ঠিকানাটা দেখে রাখতে পারেন। আমাদের দোকানের ঠিকানা উল্লাপাড়া ইনকিউবেটর, পূর্ব দেলোয়া বাস স্ট্যান্ড, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। নিচে ফোন নাম্বার দেওয়া আছে, যারা দূর থেকে আসবেন তারা অবশ্যই যোগাযোগ করে আসবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের দোকানে আসতে হলে গুগল ম্যাপে গিয়ে ইংরেজিতে লিখবেন উল্লাপাড়া ইনকিউবেটর, তাহলে সরাসরি আমাদের লোকেশনে আপনাদেরকে নিয়ে আসবে। এই মেশিন ছাড়াও আমাদের কাছে কিন্তু বিভিন্ন সাইজের মেশিন পাবেন, steel body, Partex body, cork sheet body, মেলামাইনের board, অর্থাৎ যা যত উপাদান দিয়ে ইনকিউবেটর তৈরি করা হয় সবগুলো মেশিন কিন্তু আমাদের কাছে পাবেন। ছোট বড় মাঝারি সাইজের সকল ধরনের সকল সাইজের ইনকিউবেটর আমাদের কাছে পাবেন। এছাড়া প্রতিটি ইনকিউবেটরের জন্য যতগুলো পার্টস পাতি লাগে সবগুলো পার্টস আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন খুচরা এবং পাইকারি দামে। পাইকারি নিতে হলে অবশ্যই বেশি বেশি পরিমাণে নিতে হবে, তাহলে পাইকারি দাম পাবেন। আর যারা শখের বসে একটা মেশিন তৈরি করার জন্য নিতে চান তারা অবশ্যই খুচরা দামে নিতে হবে, এটা সবার কাছেই, শুধু আমার কাছে না। আর এই এই কন্ট্রোলারের কিন্তু আমরা দিচ্ছি পুরো দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পুরো দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই দুই বছরের ভিতরে কন্ট্রোলার কোনো কিছু হলে আমরা সরাসরি রিপ্লেস করে দেব, কোনো মেরামতের কোনো কাহিনী নাই। তো এই ছিল আমাদের মেশিন। মেশিনটা যেমন শক্তপোক্ত হয়েছে তেমন দেখতেও কালো কালারের কারণে আকর্ষণীয় হয়েছে। এবং এবার আসি এই মেশিনগুলো দাম কেমন হতে পারে। প্রত্যেকটা ভিডিওতে আমরা দাম বলে দেই এবং দাম বলে দেওয়ারও একটা অসুবিধা আমরা পোহাইছি। যেমন হলো আজকে আমি একটা মেশিনের দাম বলে দিলাম, নেক্সট ডে ভবিষ্যতে এক মাস দুই মাস পরে এই মেশিনের পার্টসপাতিগুলো দাম ওঠানামা করে, এর কারণে দাম কম বা বেশি চাইলে কাস্টমার বলে ওই বিগত মেশিন ভিডিওতে দেখলাম এই দাম, এখন আবার এত দাম কেন? তো তাদের উদ্দেশ্যে বলি, বাংলাদেশের প্রত্যেকটি জিনিসের দাম ওঠানামা করে, জিনিসের দামের সাথে আমাদের ইনকিউবেটরের দাম ফিট করা হয়। তবে এই মেশিনটা বিক্রি বিক্রি করা হয়েছে আঠাশ হাজার পাঁচশো টাকা। বারোশো ডিমের ফুল অটোমেটিক এই ইনকিউবেটর সেটারটি বিক্রি করা হয়েছে আঠাশ হাজার পাঁচশো টাকা। এটি আজকেই চলে যাবে আমাদের সিরাজগঞ্জের শিয়ালকোলের এক ভাইয়ের কাছে। ভাইয়ের নাম হলো মাসুম ভাই। উনি বিগত বেশ কিছুদিন আগে আমাদের কাছে বুকিং দিয়ে রেখেছিলেন, আজকে আমরা মেশিনটা পাঠিয়ে দেবো। সো যদি কারো এই ধরনের ইনকিউবেটর লাগে বা ইনকিউবেটরের যে কোনো জিনিসপত্র লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও আর দীর্ঘায়িত করব না, বেশি লম্বা করব না, অনেক সময় আপনাদের কাছ থেকে নিয়েছি। এতটা সময় ধরে আমাদের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আরও অসংখ্য ধন্যবাদ, এবং যারা করেন নাই তারা আমাদের চ্যানেলটা ভালো লাগলে, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনার আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাদের ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। সো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং সবার জন্য শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। আমি মোহাম্মদ অনিক রহমান, আল্লাহ হাফেজ।